হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দু হাজার বাইশ সালের ফিলোসফি জেনারেল সিসি থ্রি বা জিই থ্রি পেপারের যে এমসিকিউগুলো ছিল সেগুলো নিয়ে। তো আমরা দেখে নিই যে এমসিকিউগুলোর সঠিক উত্তর কি হবে। আদর্শ নিরপেক্ষ সদর্থক বচন কয় প্রকার? নিরপেক্ষ সদর্থক বচন বলেছে। নিরপেক্ষ সদর্থক বচন আমরা জানি যে দুটি, একটি হচ্ছে সার্বিক সদর্থক এবং বিশেষ সদর্থক। তাই নিরপেক্ষ সদর্থক বচন এখানেও সঠিক উত্তর হবে দুটি। সকল আদর্শ নিরপেক্ষ বচনে কয়টি পদ থাকে? পদ দুটোই থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে বিধেয়। তো এখানে দুটি সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, একটি বিশেষ নিরপেক্ষ বচনে কোনো কোনো শব্দের অর্থ, কোনো কোনো শব্দের অর্থ হচ্ছে অন্তত একটি। পরেরটা হচ্ছে কোনো এস নয় পি, এটা একটা ই বচন, ই বচনের আবর্তিত রূপ, ই বচনের আবর্তিত রূপ হয় এ ই বচনই, তাই এখানে কোনো পি নয় এস, এটা হবে সঠিক উত্তর। পরেরটা, একটি বিশেষ নিরপেক্ষ বচনে কোন পদ ব্যাপ্য হয়? বিশেষ বচন হচ্ছে আই বচন, যার উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, এবং বিশেষ বচন হচ্ছে ও বচন, যার উদ্দেশ্য পদ হচ্ছে অব্যাপ্য, বিধেয় পদ হচ্ছে ব্যাপ্য। এটাকে আমরা যদি উদ্দেশ্য আর এটাকে যদি বিধেয় লিখি তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে দেখা যাচ্ছে যে অ্যাকচুয়ালি কমন কোনোটাই নেই। ব্যাপ্য ব্যাপ্য বলেছে, অব্যাপ্য বললে আমরা লিখতাম উদ্দেশ্য পদ অব্যাপ্য, কিন্তু এখানে যেহেতু কমন কোনোটাই নেই নিরপেক্ষ বিশেষ বচনে, তাই এখানে কোনোটি নয় সঠিক উত্তর হবে। এরপরেরটা, সকল এস হয় পি, সকল এস হয় পি এর বুলীয় লিপি কি হবে? এর বুলীয় লিপি একদম সাধারণ দিয়েছে এটা, S P bar equal to zero. তারপরে একটি আদর্শ নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়ম অনুসারে হেতুপদটি যদি দুটি আশ্রয় বাক্যের একটিতেও ব্যাপ্য না হয় তাহলে যে দোষটি হয় সেটি হলো অব্যাপ্য হেতু দোষ।
পরের প্রশ্ন যে পি ডট কিউ কখন সত্য হবে? এটি ডট আছে, ডট মানে হচ্ছে সংযৌগিক বচন, সংযৌগিক বচন, সংযৌগিক বচনের সবকটি সংযোগী যতক্ষণ না সত্য হয় ততক্ষণ সংযৌগিক বচন সত্য হয় না, তাই অয়ের অপশানটা সঠিক হবে যে পি ও কিউ উভয়ই সত্য হয়। পরের প্রশ্নটা P triple bar Q, P triple bar Q সত্য হবে যদি পি ট্রিপল বার কিউ দুটো ক্ষেত্রে সত্য হয়, যদি পি এবং কিউ উভয়ই সত্য হলে অথবা পি এবং কিউ উভয়ই মিথ্যা হলে। তাহলে এখানে রস্বয়ের উচ্চারণটা রস্বয়ের অপশানটা সঠিক হবে, তাই এটা হচ্ছে পি কিউ উভয়ই মিথ্যা হয়। পরে নিম্ন নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তে মিলের কোন আরোহ পদ্ধতির প্রয়োগ ঘটেছে? এখানে দেখা যাচ্ছে এ এ কমন রয়েছে এবং অন্যগুলো চেঞ্জ, এখানেও তাই একই, তাই এটা হচ্ছে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। পরের প্রশ্ন, যে কোনো আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই, আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই হবে সম্ভাব্য। তো এই গেল দু হাজার বাইশ সালের এমসিকিউগুলোর প্রশ্নর সঠিক সমাধান। আমরা আগের ভিডিওতে, আমাদের আগের ভিডিওতে উনিশ, কুড়ি এবং একুশ সালের এমসিকিউর সমাধান করে দেওয়া হয়েছে। এছাড়াও আমরা মান পাঁচের এবং মান পনেরোর কিছু সমাধান প্রশ্নের দু হাজার উনিশের প্রশ্নের সমাধান সমাধান ওখানে করে দেওয়া রয়েছে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যে কোনো বিষয়ে যদি অসুবিধা হয়, কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করে সেগুলো জানাবে, আমি তার সমস্যার সমাধান করে দেব। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির শেষ পর্যন্ত দেখার জন্য।